ব্যাংকের অমানবিক নিয়োগ প্রক্রিয়া নিয়ে পুনরায় কোঅপারেটিভ ব্যাংকের সামনে বিক্ষোভ প্রদর্শন ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের।
রাজ্যের নিয়োগ পরীক্ষা বহিরাজ্যে বন্ধ করতে হবে। রাজ্যের নিয়োগ পরীক্ষা
কংগ্রেসের তরফ থেকে আমরা দাবি জানিয়েছিলাম যে পরীক্ষায় চোদ্দো চোদ্দো শতাংশ মানুষ ত্রিপুরাতে আজ বেকার, চোদ্দো শতাংশ রেকর্ড আজকে ত্রিপুরার মানুষ বেকার, তাদের কাছে পয়সা নেই। তা সত্ত্বেও এক হাজার টাকা করে এখানে ফর্ম বিক্রি করা হয়েছে এবং তারপরেও আমরা বলেছিলাম যে পরীক্ষাটা যাতে বাইরের রাজ্যেতে না করে এই রাজ্যে করা হয়, কারণ আমরা জানি যে ছেলে মেয়েদের কাছে পয়সা নেই এবং বাইরের রাজ্যে গিয়ে পরীক্ষা দিতে আসা যাওয়া এবং গিয়ে থেকে পরীক্ষা দিয়ে আসা মোটামুটি দশ থেকে পনেরো হাজার টাকা খরচা। কিন্তু তারপরেও সেই পঁচিশ তারিখ ওনারা একটু একটা বিজ্ঞপ্তি দিয়েছে, এই ব্যাংকের থেকে বলা হয়েছে যে ব্যাংকের নাকি ছ নম্বর পয়েন্টে লেখা আছে যে মানুষ যদি বেশি হয়, অ্যাপ্লিকেশন যদি বেশি পড়ে, তাহলে সেন্টার তারা বাইরের রাজ্যেতে পরীক্ষা দেবে। যেখানে আমরা ওদের স্টেটমেন্ট দেখিয়ে দিচ্ছি, এক সব ভুয়ো কথা বলেছে। এখানে এক্সামিনেশন সেন্টারে এক নম্বর পয়েন্টে লেখা, the examination will be conducted only in the valuing only in venues in following place across the state of Tripura, Agartala. এবং ওরা যে ছ নম্বর পয়েন্টের কথা বলছে, এখানে লিখেছে if sufficient number of candidate do not opt for the particular center for online examination, bank reserves the right to allot any other adjacent center those candidate, or if যদি মানুষ বেশি হয় তাহলে নতুন সেন্টার দেওয়া হবে। এখানে কোথাও লেখা হয়নি যে রাজ্যের বাইরে সেন্টার দেওয়া হবে। এখানে প্রথম পয়েন্টেই বলা হয়েছে যে পরীক্ষা ত্রিপুরাতে হবে এবং আগরতলাতে হবে। আপনারা দেখুন, তা সত্ত্বেও এখানে যে বিজেপির দালালকে চেয়ারম্যান হিসাবে বসানো হয়েছে, তার নিজের ছেলে পরীক্ষা দিচ্ছে, অন্য অন্য অনেক স্টাফ আছে যাদের নিজের ছেলে পরীক্ষা দিচ্ছে। এখানে এখানে আমি যদি অ্যাভারেজ ধরি, ওরা ফর্ম বিক্রি করে উনিশ হাজার ছশো ছেচল্লিশটা ফর্ম বিক্রি করে অ্যাভারেজ যদি নশো টাকা করেও ধরি, এক কোটি সত্তর লাখ টাকার ওপরে ওরা ওরা খালি ফর্মে পেয়েছে। আমার প্রশ্ন হলো, কিসের স্বার্থে রাজ্যের ছেলেমেয়েদের সঙ্গে এইভাবে ছিনিমিনি খেলা? এবং তারা যে বাইরে পরীক্ষা নেবে, এই পরীক্ষার বিজ্ঞপ্তি তারা জানিয়েছে তেইশ তারিখ। এখন কোথাও টিকিট নেই, ছেলেমেয়েরা রাস্তায় ঘুরছে, ছেলেমেয়েদের হাতে পয়সা নেই, ছেলেমেয়েরা নিজের বাড়িঘর বিক্রি করছে। আমাদের কাছে রিপোর্ট আছে, জমি বিক্রি করে পয়সা নিয়ে মানুষ পরীক্ষা দেওয়ার জন্য যাচ্ছে। আমরা অবিলম্বে আজকের মধ্যে আজকে এই পরীক্ষা বাতিল করতে হবে, নাহলে সেন্টার চেঞ্জ করতে হবে, না হলে আমরা আজকে এই ব্যাংকে তালা ঝুলিয়ে দেবো। যুব কংগ্রেস!
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে, যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, D M I T, Dermatographics Multiple Intelligence Test. আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো শাইন করে, আরও ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে D M I T, Dermatographics Multiple Intelligence Test. এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কিরমভাবে পড়াশোনা করতে চায়, কিরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি, তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে। হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়। যে টেস্টটার নাম D M I T, Dermatographics Multiple Intelligence Test. Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কিরমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা, যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপর একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সেলিং একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.